আমার কাস্টমারদের আপডেট জানানোর জন্য আজকের ভিডিওটি। দুই হাজার এগারোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়িটি কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়েছে, এখন ফিটিংয়ের কাজ চলমান আছে, ফিটিংয়ের কাজ চলমান আছে। গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ঠিক থাকলে দুই দিনের মধ্যে গাড়ি ফুল রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আপনাদের দুদিন পরে গাড়ি চালাই চেক করে দেখাবো আপনাদের। আবারও বলি, দুই হাজার এগারো মডেল উনিশ serial five door half ceiling গাড়ি। গাড়িটি কিন্তু একদম রঙের কাজ কমপ্লিট, রঙের কাজ কমপ্লিট, শুধু ফিটিংয়ের কাজটা বাকি আছে, অলরেডি ফিটিংয়ের কাজ চলমান। দেখতে পাচ্ছেন এই সব মালামাল নিয়ে আসা হয়েছে, এই ফিটিংয়ের কাজ চলতেছে। আল্লাহর রহমতে সব কিছু ঠিক থাকলে এক দুই দিনের মধ্যে গাড়িটি রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এই ট্যাঙ্কিগুলো ওয়াশ করে লাগাইতে হবে কিন্তু, বুঝছো, ওয়াশ করে ট্যাঙ্কিগুলো লাগাইতে হবে। তো গাড়ি একদম রেডি, আমরা গ্লাস লাগাবো আর সিট লাগাবো, সামনে লোক লোক চেঞ্জ করা হয়েছে, মালামালগুলো লাগাইলেই গাড়ি রেডি। আবারও বলি, দুই হাজার এগারো মডেল উনিশ সিরিয়াল দুই হাজার সতেরোতে registration, five door half ceiling, গাড়ি ফ্রেশ। গাড়ি আজ থেকে দুই দিনের মধ্যে গাড়ি রেডি রেডি পাবেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি যদি কোনো ভাবে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।